সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই গরুটার কি যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। এই গরুটি আর কি আজকে দিয়ে তিন দিন আর কি বিয়েছে, ঠিক আছে। তো এই গরুটি মনে করেন যে আপনার পড়ে যায় হঠাৎ করে, ঠিক আছে। তো আমরা সবাই মনে করি হয়তো পড়ে যাওয়ার কারণ তিন দিন ধরে বিয়েছে, হয়তো ক্যালসিয়াম শর্ট করছে, ঠিক আছে। তো আমরা মনে করেন ডাক্তার ডাক দেয়া ক্যালসিয়াম করি। তো ক্যালসিয়াম করার পরেও মনে করেন যে গরু খাড়ায় না, ঠিক আছে। একদিন দুই দিন যাই গরু খাড়ায় না, কি সমস্যা? পরে ডাক্তারের সাথে আবার যোগাযোগ করি। তারপরে আমাদের ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার দেববাবু, হয়তো যারা জানেন ফরিদপুরের মধ্যে সবাই জানেন, তো দেববাবু স্যার রেহান হয়। তো উনি পরে চিকিৎসা দেয় যে হয়তো ফুড পয়জনিং হয়েছে, ঠিক আছে। তো ফুড পয়জনিং ট্রিটমেন্ট দিতেছি। তো ফুড পয়জনিং ট্রিটমেন্ট দেওয়া সত্ত্বেও মনে করেন যে আপনার কোনো কিছুই হচ্ছে না আর কি। তো বিএনের একদিন পরে আর কি আমরা আর কি করা ভুট্টার দানা দিছিলাম, ঠিক আছে। তো সেখান থেকে কি গ্যাস করছে কিনা জানি না। দেখতেই পাচ্ছেন যে গরুটির কি অবস্থা, দেখেন কি অবস্থা। তো আমরা যারা খামারি তাদের অবশ্যই ভিডিওটি দেখে সচেতন হওয়া উচিত, ঠিক আছে। সচেতন হওয়া উচিত যে গরুর, কারণ একটা খামারির সবচেয়ে বড় সম্বল হচ্ছে মনে করেন যে গরু। কারণ অনেক মায়া করে মহব্বত করে আমরা গরু বাছুর পালি। তো সেই গরুটি যদি অসুস্থ হয়ে যায় তাহলে খামারির মনটা কী হয় সেটা সবাই জানেন, কি কষ্ট বুকে নিয়ে মনে করেন যে আমাদের থাকতে হয়। দেখেন আমরা কি চেষ্টা করতেছি কিভাবে আপনার গরুটি উঠানোর জন্য। মূলত আমরা জানি যে গরু ক্যালসিয়াম শর্ট করলে উঠতে না চাইলে আপনার মুখের সামনে তেনা ভিজে মনে করেন যে চোখ দেয়া মুখ দিয়ে নাক দেয়া যদি ঢেকে দেওয়া যায় তাহলে গরু বল দিয়ে উঠে যায়। তো আমরা সেই চেষ্টাটাও করতেছি বারবার, তারপর আমরা দেখেন ব্যর্থ হচ্ছি আর কি। আল্লাহ জানে আল্লাহ আমাদের কপালে কি রাখছে। দোয়া করি আল্লাহ যেন আমাদের গরুটিকে সুস্থ করে দেয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো প্রত্যেকটা খামারেরই উচিত এভাবে গরু বাছুর সতর্ক রাখা, কারণ বিএনের একদিন দশ দশ দিন পর্যন্ত আমরা ভুট্টা দানা না দিই, সেদিকে সতর্ক থাকবো।
মনে করেন যে আপনার এই যে ভুট্টার দানাগুলা, এগুলো অতিরিক্ত গ্যাস, এগুলো না দিই। তো এগুলো মনে করেন যে অতিরিক্ত মনে করেন যে বিএনের কাঁচা নাড়িতে, কাঁচা নাড়ি মনে করেন যে এই অবস্থায় গ্যাস জাতীয় খাবার দিলে, এই দেখেন, জানি না হয়তো গ্যাস বা ক্যালসিয়াম শর্ট করছে, বুঝতে পারতেছি না। যেহেতু আপনি আমরা ক্যালসিয়াম করছি, গ্যাসের ওষুধ খাওয়াইতেছি, তারপর আপনার যে গ্যাস ফর্ম করছে এর ফুড পয়জনিং এর চিকিৎসা দিতেছি, তারপরেও কিছুতে কিছু হইতেছে না। যাই হোক, আল্লাহ ভরসা।